এই এই
কি
টাকা দে,
আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে টাকা নাই তো,
টাকা দিব বার কর মুখ।
আমার কাছে টাকা নাই তো, আমি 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 লয় আমার বাড়ি ওই মুখ
এই চুল বড়, টাকা দে।
अच्छा।
এই সোরা টাকা দে, তোর বন্ধুগুলা তো কেউ টাকা দিল না, তুই দে।
আপা কিসের টাকা? আপা
কা বুঝিস না, না আলোক কর্ম।
আলোক করবেন মানে কি আলোক করবেন? আর আপনাকে তো ছেলের মতন লাগতেছে।
এই সোরা, ওই অত কথা বাড়াস না, তাড়াতাড়ি বার কর।
কি বাই করবো, কি বাই করবো?
এ এটা হট যাওরা, আজকে সব ট্রেন থেকে নিগলা উঠিছে নাকি, একটা টাকাও পাওয়া যাচ্ছে না। আজকে কেমন কোনো সোরাগুলা নাই। এই যাওরু, ওখান মুখ টাকা না দিয়ে পালালু গা।
লয়, আমি লয় তো
টাকা দে, না হলে তোর প্যান্ট সব খুলে নিব।
এমনি বেল ডেল কিছু পরিনি আপা, প্যান্ট ট্যান টান টুন দিও না, মানুষ মান সব শেষ হবে ট্রেনের মধ্যে।
টান দিব না, তুই আগে টাকা দে, চলে যাবো।
আপা শোনো, ওই দা ওই দা ওটা আমার বন্ধু আছে, আমার মানি ব্যাগ আমার বন্ধুর কাছে আছে, আমাকে দেখো মানি ব্যাগ নাই, আমার বন্ধুর কাছে টাকা আছে, নাই নাই আমার বন্ধুর কাছে, ওই দৌড়ে দাও, এই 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 আমার
দেখো না, আমি আগে তোর থেকে টাকা নেবো, তারপর ওর কাছে যাবো। দে তুই।
নাই রে বাবা, মানি ব্যাগ তোর কাছে, ওই দা চুল বড় বড়, ওই দা দেখো ব্রাউন কালার গেঞ্জি পরে আসো, ওর কাছে যাও, এই দা এই দা এই দা দা।
শালা হারামি তো, শালা বন্ধু নাম কলঙ্ক, শালা নিজে ধরা খায় আমার নাম কছে।
আপা ওই যে আমার বন্ধু চায় চায় দেখিচ্ছে, চলেন ওর কাছে যাই।
ওর কাছে যাবো, ওর কাছে যাই টাকা না পাও তাহলে কিন্তু তোকে দুজনের প্যানিক ফেলে নিল, কয় দিন।
আর লিওতে কি হচ্ছে, টাকা একশো পার্সেন্ট আছে
এই তোর চশমাটা তো ভালোই লাগছে।
আপা, চশমাটা অনেক টাকা দিয়ে কিনেছে আপা, বিদেশ থেকে পাঠিয়ে দিছে।
টাকা দিলে পাবো, না হলে পাবো না। চল
I দাই দাই আপা, আই দা কিরে ভেলতে ঘুম পারছো গা, দে টাকা দে।
কি রে, দে টাকা দে।
আপা কি হয়েছে? আমার কাছে তো টাকা টাকা কিচ্ছু নাই।
এই সোরা, তুই গেছে তোর বন্ধুর কাছে টাকা আছে, এখন টাকা দে, না হলে তোকে দুজনের প্যানিক খুলে নিব।
এ বন্ধু তাড়াতাড়ি মোর মানি ব্যাগ তোকে যেটা দিন ওটা বার করে তাড়াতাড়ি টাকা দে আপা, কাঁচা প্যান্ট খুলে নিবে।
আমার কাছে তো নাই বন্ধু।
এ ভাই প্যান্ট তো এখন খুলে খুলে নিবে।
এই যে তোর বন্ধুর কাছে টাকা নাই, এখন দে তুই টাকা দে।
আপা আপা মানুষজন মান সম্মান আছে, মান সম্মান শেষ হয়ে যাবে আপা।
ও না, আমি শুনবো না, ওটা একশো টয়লেট, তোকে প্যান খুলে নিব এখন। আয়
এ লাগ কি করে তোলা এই ভাই আমরা মান সম্মান আজকাল সব শেষ
এই সোরা, আয় আয়, এই খোল দরজা খোল, ভারী অনেক, যা ঢোক এক, যা
আপা, আমরা ঢুকিচ্ছি, ঢুক আপনিও ঢুকেন আপা, আসেন আসেন আসেন, সবাই মিলে সবকিছু খুলে মিলে আপনাকে মনে আসেন, দেন দরজা লাগে দেন।
যা, তুই আগে ঢোক, তারপর আমি ঢুকিচ্ছি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
শালা ছুরি হামদের সাথে টাউটা মুদে দিচ্ছে, কেঙ্কা শিক্ষা দিলাম। আর তো শিক্ষা জল হয় বৈষ্ণব বন্ধু, আর কোনো দিন লজ্জা শরম থাকলে আর কোনো দিন হচ্ছে কারো কাছ থেকে এক করবা টাকা তুলবা না। মর মর, এই ধর ধর, মর তো খুলে খাম, মরে রে পয়সা মর আগুনে আচ্ছা।